আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 163 নম্বর পৃষ্ঠা থেকে কেন্দ্রীয় সমস্যা সমাধানের উদ্যোক্তার করণীয়। চলো আমরা উপরের গুলো পড়ে নিই একটু করে। মানুষ বা ভোক্তা সব অভাব বা আকাঙ্ক্ষা একত্রে পূরণ করতে পারে না, তাই অসীম অভাবের মধ্যে থেকে তাকে বাছাই করতে হয় কোন অভাবটি আগে পূরণ করবে। এই বাছাই প্রক্রিয়াকে অর্থনীতিতে চয়েস হিসেবে গণ্য করা হয়। ভোক্তা তার অভাবগুলোর মধ্যে অগ্রাধিকারের ভিত্তিতে নির্বাচন করে থাকে এমন অভাবগুলো আগে পূরণ করবে। যে অভাবটি অপেক্ষাকৃত বেশি গুরুত্বপূর্ণ ভোক্তা তা আগেই পূরণ করার চেষ্টা করে। ভোক্তা যেমন তার সব অভাব একসাথে পূরণ করতে পারে না, ঠিক তেমনি উদ্যোক্তাও সব পণ্য বা সেবা একসঙ্গে উৎপাদন করতে পারে না, কারণ সম্পদ সীমিত। দুষ্প্রাপ্যতার অর্থ হলো যে সম্পদ যে সীমিত এটা, ও ভোক্তার অসীম চাহিদা। সম্পদ হচ্ছে যে সব দ্রব্য বা পণ্য মানুষের অভাব পূরণ করে, কিন্তু এর যোগান অপ্রতুল। চলো সীমিত সম্পদ ও ভোক্তার অসীম চাহিদার সমস্যাটি আমরা সমাধান করার চেষ্টা করি। যেহেতু উদ্যোক্তার সম্পদ সীমিত এবং ভোক্তার আকাঙ্ক্ষা অসীম, তাই উদ্যোক্তা কিভাবে সীমিত সম্পদের অধিক পরিমাণ ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবে তা নিয়ে ভেবে নিচের ছকটি পূরণ করি। প্রথমে দেখো, কেন্দ্রীয় সমস্যা সমাধানের উদ্যোক্তার করণীয় কি দ্রব্য উৎপাদন করা হবে। এগুলোকে বলা হয় অর্থনীতির সমস্যা। অর্থনীতির প্রধান সমস্যা হলো তিনটি। তার মধ্যে হলো প্রথমটি হলো কি দ্রব্য উৎপাদন করা হবে, কিভাবে উৎপাদন করা হবে, কার জন্য উৎপাদন করা হবে। প্রথমে দেখো, অভাব অসীম কিন্তু সম্পদ সীমিত। এই সীমিত সম্পদ কিভাবে বন্টন করতে হবে তাই অর্থনীতির মৌলিক সমস্যা। এই তিনটা হলো অর্থনীতির মৌলিক সমস্যা। তাই কোনো দ্রব্য কতটুকু উৎপাদন করা সম্ভব এবং একটি দ্রব্য নির্দিষ্ট পরিমাণ উৎপাদন করতে অন্য দ্রব্যের উৎপাদন কতটুকু ছেড়ে দিতে হবে তা নির্ধারণ করা। সীমিত সম্পদ দ্বারা কিভাবে দ্রব্য উৎপাদন করা হবে, কোনো নির্দিষ্ট পরিমাণ উৎপাদনের জন্য বিকল্প কৌশল লক্ষ্য করতে হবে। উপকরণ ব্যবহারের তীব্রতা অনুযায়ী উৎপাদন কৌশল শ্রম নিবিড় বা মূলধন নিবিড় হতে হবে। কার জন্য উৎপাদন করা হবে, উৎপাদিত দ্রব্য সামগ্রিক বন্টনের উপর সমাজের কল্যাণ নির্ভর করে। উৎপাদন কোন প্রক্রিয়ায় বন্টিত হলে সমাজ সবচেয়ে বেশি উপকৃত হয় সে পদ্ধতি উদ্ভাবন করা।